নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম jhinge bata বা jhinge vorta recipe নিয়ে। ফ্রিজে অনেকদিন ঝিঙেগুলো পড়েছিল, তাই বাটা করলাম, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এখানে 500 গ্রাম jhinge খোসাগুলো ছাড়িয়ে তারপর ধুয়ে আমি বড় বড় পিস করে কেটে নিয়েছি। ঝিঙেগুলো কাটার পরে আর আমি ধোবো না। এখন এই ঝিঙেগুলোকে আমি একটা বড় মিক্সচার জারের মধ্যে সব দিয়ে দেব, দিয়ে মিহি করে পেস্ট তৈরি করে নেব। ঝিঙেটা মিহি করে আমি পেস্ট করে নিয়েছি। এখন উনুনে একটা কড়াই বসিয়ে দিয়ে গরম করে এখানে 1 চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে দুটো শুকনো লঙ্কা আমি ভেজে উঠিয়ে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে কালো জিরে, দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ভেজে নেব। পেঁয়াজটার কালার চেঞ্জ হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব 1 চামচ পরিমাণে গ্রেট করা রসুন। রসুনটাকেও পেঁয়াজের সঙ্গে ভেজে নেব, একটা রসুন ভাজার সুন্দর একটা গন্ধ বেরোনো পর্যন্ত। রসুন ভাজার সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব ঝিঙের পেস্ট। ঝিঙের পেস্টটাকে দিয়ে নাড়াচাড়া করে ঝিঙের যে এক্সট্রা জলটা কিছুটা টানিয়ে নেব। ঝিঙের জল অনেকটাই টেনে গেছে বা শুকিয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ, জাস্ট কালারের জন্য। হলুদ গুঁড়োটাকে দিয়ে আমি ঝিঙেটাকে আরও টানিয়ে নেব। তারপরে লবণ অ্যাড করব। আগেই লবণ দিলে লবণটা বেশি কম হয়ে যেতে পারে। ঝিঙেটা অনেকটাই শুকিয়ে এসছে। এখন এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি যে লঙ্কা আমি ভেজে রেখেছিলাম, সেই লঙ্কাটা হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। লঙ্কার গুঁড়োটাকেও দিয়ে ঝিঙেটাকে আমি আরও মিনিটখানিক রান্না করে নেব। মিনিটখানিক রান্না করে নিয়েছি, ঝিঙেটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দেব কয়েক দানা চিনি, খুবই সামান্য, দেখেই বুঝতে পারছেন। চিনিটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে আরও 1 মিনিট মতো রান্না করে নেব। দেখুন ঝিঙেটা একদমই শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি ঝিঙেগুলোকে উঠিয়ে নেব। ঝিঙেটা আমি একটা আলাদা প্লেটে উঠিয়ে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।